থ্রিলার সিনেমাকে হার মানানো ঘটনা দেখল রাজ্য। পরকীয়া সন্দেহে বাইশ বছরের শরীফুলকে বাড়ি থেকে ডেকে নিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করে খুনিরা। শরীফুলকে হত্যা করে আগরতলা ইন্দ্রনগর থেকে দেড়শো কিলোমিটার দূরে গন্ডাছড়া নারায়ণপুরে এক পান দোকানে ডিপ ফ্রিজে রাখা হয়। পুলিশের কাছে সবই সম্ভব। খুনিদের গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। গন্ডাছড়া থেকে এনে বুধবার রাত দেড়টায় কয়েক শতাধিক জনতার উপস্থিতির মধ্য দিয়ে ইন্দ্রনগর কবর খোলা কবরস্থ করা হয়। শেষকৃত্যে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সমাজসেবী শাহ আলম মিয়া। সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে শাহ আলম বলেন, শরীফুলের হত্যাকাণ্ড রাজ্যের মধ্যে এক নজিরবিহীন ঘটনা। খুনিদের কঠোর শাস্তি চাইলেন তিনি। হত্যাকারীদের এরকম শাস্তি প্রদান করা হোক যাতে রাজ্যে আর পুনরায় এ ধরনের হত্যাকাণ্ড রাজ্যের মানুষ আর দেখতে না হয়। হত্যাকাণ্ডে জড়িত ছয় জনকে গ্রেফতার করে পুলিশ। তারা হলেন ডক্টর দিবাকর সাহা, তার বাবা দীপক সাহা, মা দেবিকা সাহা। যে বাড়িতে হত্যাকাণ্ড হয়েছিল সেই বাড়ির মালিক জয়দীপ দাস, অনিমেষ যাদব, নবনীতা সাহা।
দুঃখের খুবই মর্মান্তিক ঘটনা, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে হাড়হিম করা ঘটনা। পূর্বে কখনো ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এরকম ধরনের ঘটনা হয়নি। বাইশ বছরের শরীফুলকে নৃশংসভাবে প্রথমে হত্যা করা হয়। হত্যার পর তাকে একটা ট্রলি ব্যাগে বন্ধ করে তাকে একটা গাড়ি ভাড়া করে আপনার গন্ডা ছড়ায় নিয়ে একটা ডিপ ফ্রিজের মধ্যে রাখা হয়। তো ওদের পরিবারের ফ্যামিলির লোক আজ থেকে দুদিন আগে আমাকে ফোন করেছিল। তখন আমি প্রশাসনের উচ্চ আধিকারিকদের সঙ্গে কথা বলেছিলাম যে দুদিন হয়েছে আমাদের একটা ছেলে মিসিং। তো ওরা বলছে দেখছে, ইনভেস্টিগেশন চলছে, তো বের হয়ে যাবে। তো আজকে খবর পেলাম, খুবই মর্মাহত এই ঘটনায়। ত্রিপুরা রাজ্যের পূর্বের ইতিহাসে এরকম ধরনের ঘটনার নেই। আপনার অল্প বয়সে সে পৃথিবীর কি দেখেছে? ওর বাবার একমাত্র সম্বল ছিল শরীফুল, আজকে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমরা প্রশাসনের কাছে এবং রাজ্য সরকারের কাছে একটা দাবি জানাবো, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হোক। ভবিষ্যতে যেন ত্রিপুরা রাজ্যের ইতিহাসে আপনার এসব ধরনের ঘটনার আর না ঘটে, আমরা প্রশাসনের কাছে এটাই আবেদন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.